সকলকে জয় যিশু। আজকে ডেলি সোপের টাইটেল হচ্ছে তিনি বিশ্বস্ত। আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন তিনি বিশ্বস্ত। বাইবেল পাঠ প্রথম করিন্থীয় তার 10 অধ্যায় 12 থেকে 13 পদ। এই জন্য যদি কেউ মনে করে সে শক্তভাবে দাঁড়িয়ে আছে, তবে সে সাবধান হোক যেন পড়ে না যায়। মানুষের জীবনে যেসব পরীক্ষা হয়ে থাকে তাছাড়া আর অন্য কোনো পরীক্ষা তো তোমাদের ওপর হয়নি। ঈশ্বর বিশ্বাসযোগ্য। সহ্যের অতিরিক্ত পরীক্ষা তিনি তোমাদের ওপরে হতে দেবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে তা থেকে বের হয়ে আসবার একটা পথও তিনি করে দেবেন, যেন তোমরা তা সহ্য করতে পারো। পর্যবেক্ষণ। ঈশ্বর বিশ্বস্ত, তিনি তার বাক্যের একজন বিশ্বস্ত প্রতিজ্ঞা পালনকারী। তিনি তার সন্তানদের বিশ্বস্ত পিতা এবং ওপরে 13 পদে যখন আমরা প্রলোভিত হই তখন তিনি একজন বিশ্বস্ত সাহায্যকারী। প্রয়োগ। ঈশ্বর বিশ্বস্ত যাতে নিশ্চিত হন যে প্রলোভনগুলি আমাদের ক্ষমতার চেয়ে বেশি না হয় এবং তিনি সংগ্রাম থেকে বেরিয়ে আসার পথ প্রদান করার জন্য বিশ্বস্ত। এটি আমাদের বলে যে যদি তা থেকে বেরিয়ে আসার কোনো উপায় না থাকে তাহলে আমরা তার ওপর পথ নির্মাতা হিসেবে নির্ভর করতে পারি। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার সাথে আছো এবং তোমার প্রতিশ্রুতিগুলো জেনে আমি আত্মবিশ্বাসী যে আমি ভবিষ্যতের মুখোমুখি হতে পারবো। তোমার চেয়ে বড় আর কিছুর মুখোমুখি হব না। যিনি আমাকে শক্তিশালী করেন সেই খ্রিস্টের মাধ্যমে আমি সব কিছু করতে পারি। যিশুর নামে আমেন, আমেন, আমেন।